আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ফিলিস্তিনি যোদ্ধাদের নতুন কৌশলে হতবাক পশ্চিমা বিশ্ব। দেব ইউক্রেনের সবচেয়ে বড় আকাশ হামলা রাশিয়ার। এরপর রয়েছে চীনের জে পঁয়ত্রিশ স্টেলথ ফাইটার জেট পাচ্ছে পাকিস্তান, কি আছে এতে? সর্বশেষ থাকছে রাশিয়ার শীর্ষ শত্রু থেকে চারে নামলো আমেরিকা, প্রধান শত্রুকে। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফিলিস্তিনি যোদ্ধাদের নতুন কৌশলে হতবাক পশ্চিমা বিশ্ব। সম্প্রতি গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর উপর ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের নতুন ধরনের সামরিক কৌশল এবং ধারাবাহিক আক্রমণ নিয়ে বিস্ময় প্রকাশ করেছে আরব বিশ্লেষক ও রাই আল ইয়ম পত্রিকার প্রধান সম্পাদক আব্দুল বারি আতওয়ান। সোমবার প্রকাশিত এক নিবন্ধনে তিনি লিখেছেন, ইহুদিবাদী ইসরায়েল বর্তমানে এক অভূতপূর্ব সংকটে রয়েছে, যার মূল কারণ গাজার মাটি থেকে দখলদার সেনাবাহিনীর উপর প্রতিরোধ যোদ্ধাদের ক্রমাগত এবং ভয়াবহ আঘাত। আতওয়ান বলেন, এই যুদ্ধকৌশল শুধু ইসরায়েল নয়, বরং বিশ্বের সামরিক একাডেমিগুলোকেও হতবাক করেছে, বিশেষ করে পশ্চিমা বিশ্বকে। তিনি আরও বলেন, ছয়শো দিন ধরে বেনিয়ামিন নেতানিয়াহু কেবল মিথ্যা প্রচার করে আর বিভ্রান্তির আশ্রয় নিয়েছে এবং বারবার গাজায় বিজয় দাবি করেছে, অথচ বাস্তবতা সম্পূর্ণ বিপরীত। তার মুখভঙ্গি ও হতাশ দেখলেই বোঝা যায় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আতওয়ান বলেন, ইসরায়েলের কৌশল ছিল ক্ষুধা ও ধ্বংসের মাধ্যমে গাজাবাসীকে আত্মসমর্পণে বাধ্য করা, কিন্তু এই পরিকল্পনা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এমনকি মিত্র আরব দেশগুলোর কিছু অংশ যারা ইসরায়েলের অবস্থানকে সমর্থন করেছে, আজ স্পষ্টভাবে প্রতিরোধের স্থায়িত্ব দায়িত্ব স্তব্ধ। বিশ্লেষকদের মতে, ফিলিস্তিনি যোদ্ধাদের সামরিক কৌশলের অন্যতম দৃষ্টান্ত হল গাজার নিচে বিস্তৃত প্রায় পাঁচশো কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ। সর্বাধুনিক প্রযুক্তি সত্ত্বেও ইসরায়েল তা টানেলগুলো ধ্বংস করতে ব্যর্থ। আতওয়ান সবচেয়ে বেশি বিস্মিত হয়েছে সম্প্রতি আল কাসাম ব্রিগেডের ড্রোন হামলার ঘটনা। পাঁচশো দিনের বেশি যুদ্ধ চলাচল পরও কিভাবে তারা এখনও আত্মঘাতী ড্রোন নিয়ে তৈরি করছে, তাতে রিকন প্রযুক্তি যুক্ত করছে এবং ধ্বংসস্তূপের মধ্য থেকে তা পরিচালনা করে ইসরায়েল বাহিনী ঘাঁটি ধ্বংস করছে, তা সত্যিই বিস্ময়কর বলে আমি মনে করি। ইউক্রেনের সবচেয়ে বড় আকাশ হামলা রাশিয়ার। ইউক্রেনে এবার রেকর্ড সংখ্যক ড্রোন নিক্ষেপ করল রাশিয়া। রাতভর কিয়েভে চারশো উনআশিটি ড্রোন নিক্ষেপ করেছে মস্কো। সোমবার ইউক্রেনের বিমান বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে। তারা আরও জানিয়েছে, চারশো ষাটটি ড্রোন গুলি করে প্রতিহত করা হয়েছে। সেই সঙ্গে রাতভর রাশিয়ায় ছোড়া বিশটি ক্ষেপণাস্ত্রের মধ্যে উনিশটি ভূপাতিত হয়েছে। যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করার পর এটি সর্বশেষ বিশাল আক্রমণ রাশিয়ার, খবর এএফপির। রাশিয়ার এই হামলায় বেশ কয়েকটি ইউক্রেনীয় অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো মানুষ নিহত বা ব্যাপক হতাহতের খবর পাওয়া যায়নি। ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে, দশটি স্থানে শত্রু বিমান হামলা চালিয়েছে। পশ্চিমাঞ্চলীয় শহর রিভনের মেয়র ও ওলেকসান্ডার ট্রেটিয়াক এটিকে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই অঞ্চলের উপর সবচেয়ে বড় আক্রমণ বলে অভিহিত করেছেন। মঙ্গলবার ভোরেও রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং বন্দরনগরী ওডেসায় নতুন করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ ঘটনায় তিনজন নিহত হয়েছে। এছাড়া একটি প্রসূতি হাসপাতালে আঘাত হেনেছে। এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে পশ্চিমা মিত্রদের অবস্থানকে স্থির পদক্ষেপ বলে উল্লেখ করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। তিনি আরও বলেন যে সর্বশেষ আক্রমণে ছোড়া দুইটি ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়ায় তৈরি করা হয়েছিল। রাশিয়া সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেন জুড়ে আক্রমণ জোরদার করেছে। কিয়েভ বলেছে, এটি প্রমাণ করে যে মস্কো তিন বছর ধরে চলা আগ্রাসন বন্ধ করার কোনো ইচ্ছা নেই এবং শান্তি আলোচনার প্রতি তারা গুরুত্ব আরোপ করে না। এই ব্যারাজগুলো ইউক্রেনের প্রসারিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষমতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ইউক্রেন আরও জানিয়েছে, তারা রাশিয়ার ড্রোনের যন্ত্রাংশ তৈরি করে এমন একটি ইলেকট্রনিক্স কারখানা রাতভর হামলা চালিয়েছে। স্থানীয় রুশ কর্মকর্তারা জানিয়েছে, হামলার পর কারখানাটির সাময়িকভাবে উৎপাদিত স্থগিত করা হয়েছে। চীনের জে পঁয়ত্রিশ স্টেলথ ফাইটার জেট পাচ্ছে পাকিস্তান, কি আছে এতে? গত মে মাসের শুরুতে ভারত ও পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘাতে উভয় দেশকে যুদ্ধের দ্বারপ্রান্তে ঠেলে দেয়। এ সময় আকাশযুদ্ধে পাকিস্তানের হাতে থাকা চীনা যুদ্ধবিমান কার্যকারিতা প্রকাশ পায়। এ ঘটনায় তুমুল সাড়া পড়ে প্রতিরক্ষা শিল্পের দুনিয়ায়। এরপর প্রতিরক্ষা বিশ্লেষকদের আরও আগ্রহ বেড়েছে চীনা অস্ত্র সরঞ্জামের উপর। এরই মধ্যে খবর বেরিয়েছে, চীনের কাছ থেকে জে পঁয়ত্রিশ স্টেলথ ফাইটার জেট কিনছে পাকিস্তান। বেইজিংয়ের সঙ্গে বড় একটি প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় চুক্তির অংশ হিসেবে ইসলামাবাদ এই যুদ্ধবিমান পাবে। বিশ্বের শীর্ষ প্রতিরক্ষা গোয়েন্দা বিশ্লেষক প্রকাশক জেন্স নিশ্চিত করেছে, পাকিস্তান শীঘ্রই চীনের উন্নত প্রযুক্তির জে পঁয়ত্রিশ স্টেলথ ফাইটার যুদ্ধবিমান পাচ্ছে। এটি সেন ইয়াং নির্মিত এফসি একত্রিশ গায়ার ফ্যালকন এর রপ্তানিযোগ্য সংস্করণ। আগামী কয়েক মাসের মধ্যে এই যুদ্ধবিমান সরবরাহ শুরু হবে বলে জানানো হয়েছে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে। চীনের শেন ইয়াং এয়ারক্রাফট কর্পোরেশন নির্মিত জে পঁয়ত্রিশ এই যুদ্ধবিমান পাকিস্তান বিমান বাহিনীর জন্য স্টেলথ প্রযুক্তি ও যুদ্ধ সক্ষমতার উপর অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। শত্রুর রাডারে ধরা না পড়ার মতো বৈশিষ্ট্য, উন্নত সেন্সর ও বহু ভূমিকার উপযোগী ডিজাইন সহ এই বিমানটি নানা ধরনের মিশনের অংশ নেওয়ার উপযোগী করে তৈরি করা হয়েছে। জেন্সকে এক ঊর্ধ্বতন পাকিস্তানি সরকারি কর্মকর্তা জানান, চীনের পঞ্চম প্রজন্মের এই যুদ্ধবিমান ব্যবহারকারী প্রথম আন্তর্জাতিক বাহিনীগুলোর মধ্যে অন্যতম হবে পাকিস্তান বিমান বাহিনী। ওই কর্মকর্তা বলেন, আগামী কয়েক মাসের মধ্যে যুদ্ধবিমানগুলো আসতে শুরু করবে। তিনি আরও জানান, বর্তমানে পিএএফ এর পাইলটরা চীনে গিয়ে জে পঁয়ত্রিশে পরিচালনার প্রশিক্ষণ নিচ্ছে। তবে মোট কতটি বিমান কেনা হচ্ছে কিংবা চুক্তির আর্থিক ও কৌশলগত শর্তাবলী সম্পর্কে এখনও কিছু প্রকাশ করা হয়নি। জেন্স ডিফেন্স নিউজের তথ্য অনুযায়ী এই সংগ্রহ পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা কৌশলে এক গুরুত্বপূর্ণ মোড় নির্দেশ করছে। এর ফলে পাকিস্তান বিশ্বের গোনা কয়েকটি দেশের কাতারে চলে এলে যারা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান পরিচালনা করছে। চুক্তি চীনের সঙ্গে পাকিস্তানের কৌশলগত প্রতিরক্ষা সহযোগিতাকে আরও সুদৃঢ় করছে, বিশেষ করে পরবর্তী প্রজন্মের সামরিক ফ্লাইট প্রযুক্তির ক্ষেত্রে। আর শীর্ষ শত্রু থেকে চারে নামল আমেরিকা, প্রধান শত্রুকে। দীর্ঘ তেরো বছর পর রাশিয়ার জনমতে বড় ধরনের পরিবর্তন এসেছে। রাশিয়ার স্বাধীন লেভাদা সেন্টার এর সাম্প্রতিক এক সমীক্ষা অনুযায়ী দেশটির শীর্ষ শত্রুর তালিকা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র চতুর্থ স্থানে নেমে এসেছে। একসময় রাশিয়ানদের কাছে প্রধান শত্রু যুক্তরাষ্ট্র, এখন জার্মানি।
যুক্তরাজ্য এবং ইউক্রেনের পেছনে অবস্থান করছে। এই সমীক্ষা থেকে জানা যায়, বর্তমানে রাশিয়ানদের কাছে সবচেয়ে বড় শত্রু হিসেবে জার্মানিকে মনে করছে পঞ্চান্ন পার্সেন্ট মানুষ। এরপরে উনপঞ্চাশ সমর্থন দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাজ্য এবং তেতাল্লিশ পার্সেন্ট সমর্থন নিয়ে তৃতীয় স্থানে আছে ইউক্রেন। অবাক করার বিষয় হলো, মার্কিন যুক্তরাষ্ট্রকে এখন চল্লিশ পার্সেন্ট রুশ নাগরিক তাদের প্রধান শত্রু বলে মনে করে, অথচ দুই হাজার বাইশ সালে এই সংখ্যা ছিল ছিয়াত্তর পার্সেন্ট। জরিপে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর আমেরিকার প্রতি রাশিয়ানদের মনোভাব কিছুটা নরম হয়েছে। হোয়াইট হাউস ইউক্রেন যুদ্ধ নিরসনে কূটনৈতিক সমাধানের পথ খুঁজছে বলে জরিপে মন্তব্য করা হয়েছে। রুশ সংবাদ মাধ্যম আরটি এর প্রতিবেদনে বলা হয়েছে, জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্ৎস গত মে মাসের শুরুতে দায়িত্ব নেওয়ার পর থেকে রাশিয়ার বিরুদ্ধে আগ্রাসী মন্তব্য জোরদার করেছে এবং কিয়েভের সামরিক সহায়তা বৃদ্ধির পদক্ষেপ নিয়েছে। তিনি বলেছেন, ইউক্রেনকে দেওয়া পশ্চিমা অস্ত্র রাশিয়ার অভ্যন্তরে লক্ষ্যবস্তু ব্যবহার করতে পারবে এবং জার্মানির তৈরি পাঁচশো কিলোমিটার পাল্লার টাউরাস ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেওয়ার সম্ভাবনা উন্মুক্ত রাখা হয়েছে। এছাড়া ইউক্রেনের মাটিতে দীর্ঘ পাল্লার অস্ত্র উৎপাদনে জেলেনস্কির সরকারকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জার্মান চ্যান্সেলর মের্ৎসের বক্তব্যের জবাবে বলেছেন, জার্মানি সরাসরি এই যুদ্ধে জড়িয়েছে, এটি এখন স্পষ্ট। তিনি আরও মন্তব্য করেন, গত শতকে জার্মানি যেমন বারবার ধ্বংসের দিকে গেছে, এবার সেই পথেই হাঁটছে। জরিপে রাশিয়ার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র বা বন্ধু হিসেবে যেসব দেশের নাম এসেছে সেগুলো হলো বেলারুশ আশি শতাংশ, চীন চৌষট্টি শতাংশ, কাজাকিস্তান ছত্রিশ শতাংশ, ভারত বত্রিশ শতাংশ, উত্তর কোরিয়া তিরিশ শতাংশ।